হচ্ছে জালেম। তো কাসিদ শব্দটা আল কাস্ত থেকে আসছে না আল কিস্ত থেকে আসছে, এটা তো আমরা নির্ণয় করতে পারবো না। এটা বাবে ইফআলে নিলে পরে এমনিতে আল কাস্তুকে যদি বাবে ইফআলে নাও তখন আর এটা কি থাকবে না, জুলুম থাকবে না, কারণ সলবে মাখাজ হবে, আগে যে অর্থ ছিল সেটা চেঞ্জ হয়ে যাবে, উল্টে যাবে। আল্লাহু আকবার। ওয়া হুয়াল আদিল, মকসদ বাবে ইফআল থেকে আসলে সেটা কি হবে? আদিল অর্থ হবে। ওয়াকাল মুজাহিদ, কোথায় গেলাম? ওয়া আম্মাল কাসিদ ফাহুয়াল জাইর, সুলাসি মুজাররদ থেকে যখন কাসিদ হবে এর অর্থ কি হবে? জাইর, জালেম। ওবি قال حدثنا আহমদ বিন আশকাব, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উস্তাদ আহমদ বিন আশকাব, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একটা জায়গার মধ্যে খুব সুন্দর মিল রেখেছেন। আল কুরআন কারীমের প্রথম সূরা হচ্ছে আলহামদু, শুরু হয়েছে আলহামদু দিহামিম দাল মাদ্দা। এই কুরআন কারীম নাযিল হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার নাম হচ্ছে মুহাম্মদ আহমদ, হামিম দাল হচ্ছে মাদ্দা। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এই কিতাবটি রচনা করেছেন, তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে ইসমাইল, মুহাম্মদ হামিম দাল মাদ্দা। তিনি প্রথম হাদিস যার কাছ থেকে বর্ণনা করেছেন ইমাম হুমায়দি রহমতুল্লাহি আলাইহি, সেখানেও কি হামিম দাল মূল অক্ষর মাদ্দা। শেষ হাদিস যিনি যার কাছ থেকে নিলেন সেটাও কি আহমদ হামিম দাল, এটা হচ্ছে মূল অক্ষর। এটা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির সাথে একেবারে শেষ দিকে সাক্ষাৎ হয়েছে দুইশো সতেরো হিজরিতে, কেউ কেউ বলেছেন দুইশো এগারো হিজরিতে ইনার সাথে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির সাক্ষাৎ হয়েছে। قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال النبي صلى الله عليه وسلم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, যেটি আমরা এত পরিশ্রম করে নিয়তটাকে ঠিক রাখার চেষ্টা করি, শয়তানের সাথে এতভাবে লড়াই করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দের আমলটি আমরা আমরা করতে পারি। যেভাবে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করবেন সেটা আমরা করতে পারি। এটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মিজানের পাল্লা যেন ভারী হয়। ভারী হলে কি হবে? জান্নাতে যাওয়া যাবে। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ওয়া মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। হযরত হাফিজ জুজুর রহমতুল্লাহি আলাইহি খতমে বুখারীতে এই আয়াতে কারিমাটি তেলাওয়াত করতেন। আল্লাহু আকবার। কারণ এটি হচ্ছে আসল বিষয়। তো এখন আমরা যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটি সবসময় পড়তে থাকি তাহলে আমাদের কি হবে? মিজানের পাল্লা ভারী হবে। ছাত্ররা একটা জায়গায় খেয়াল রেখো, এই জায়গায় আচ্ছা বলছি, কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান। এই পুরোটা হচ্ছে খবরে মুকদ্দম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা হচ্ছে মুবতাদা মুআখার। হ্যাঁ, আসলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই সম্পর্কে বলা হচ্ছে কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। বুঝা আসছে? আচ্ছা, তারপর কালিমা তো আমরা পড়েছি, আল কালিমাতু লফজুন উজিয়া লিমানান মুফরাদান মুফরাদিন মুফরাদুন, এই জায়গা তো মুফরাদ কিছু নেই। এটা কিভাবে হলো? কালিমে শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা কালেমা, এটা কালাম না, বাক্য হয়ে গেছে না? এটা তো বাক্য, শব্দ তো না। আল্লাহু আকবার। এই কালিমা, এটাকে কে বলেছেন কালিমা? এই কালামটাকে কে কালিমা বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বলেছেন আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন এবং উত্তমভাবে শিক্ষা দিয়েছেন। আরও বলতেন যে আনা আফসাহুল আরব ওয়ালা ফখরা, আমি হচ্ছি আরববাসীর মধ্যে সবচাইতে বড় ভাষাবিদ, কিন্তু এজন্য আমার কোনো অহংকার নেই। আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াশোনা করেননি, কিন্তু পড়াশোনা কে করিয়েছেন? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করিয়েছেন। যে কারণে আরবের কোনো কাফের মুশরিক এই কথা বলতে পারে নাই, মুহাম্মদ ছোটবেলায় তুমি তো আমার কাছে, আমাদের কাছে পড়াশোনা করতা, আমাদের কাছ থেকে আরবি শিখে তারপরে আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে একটি গ্রন্থ রচনা করে নিয়ে আসলা, এই কথাটা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সুযোগ দেন নাই, তিনি নিজেই শিক্ষা দিয়েছেন। তালিম তারবিয়াতের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই করেছেন। আল্লাহু আকবার। তো হাবিবাতান আসলে মাহবুবাতান মাফউল হবে, হ্যাঁ, অর্থাৎ এই কালিমা যে পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হবে। তো এটা খাফিফাতান আলাল লিসান, জবানে হালকা, তার কারণ হচ্ছে শব্দ কম। খায়রুল কালাম মা কল্লা ওয়া দাল্লা, শব্দ অল্প, অক্ষর অল্প, কিন্তু অর্থ বেশি। তো এই জায়গায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একেবারে সংক্ষিপ্ত না, সংক্ষিপ্ত। এই জন্য এটা মুখের মধ্যে, জবানের মধ্যে অত্যন্ত সহজ, সাকিলাতানি ফিল মিজান। কিন্তু এটার অর্থ এত ওজনদার যে মিজানের পাল্লা এটা দেওয়া মাত্র আপনার আমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, কোনো কিছুতেই এটাকে উঠাইতে পারবে না। সবসময় পড়বেন তো ইনশাআল্লাহ, সব সময় পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি, বিশেষ করে সকাল সন্ধ্যা। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামাকে ভারী করে দিবেন। এখন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত সালবিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যা প্রযোজ্য না সব কিছু এখানে আমরা অস্বীকার করছি, বুঝছো?
আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। তার ঘুম ধরে নাকি? তন্দ্রা আসে? ঘুমে ধরে না, তন্দ্রাও আসে না। এগুলো আল্লাহর জন্য কি না প্রযোজ্য না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তার কাছ থেকে কেউ জন্মগ্রহণও করে নাই। এগুলো সব হচ্ছে কি আল্লাহর জন্য আমরা অস্বীকার করতেছি। আবার ওয়াবিহামদি এই জায়গা হচ্ছে সিফাতে ওজুদিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যা যা প্রযোজ্য আল কুরআনুল কারীম একেবারে ভরা। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই সব হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য প্রযোজ্য। কোরআনুল কারীমে ভরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যা প্রযোজ্য হবে না সেগুলো রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যা রয়েছে সেগুলো রয়েছে। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ছোট্ট একটি বাক্য উচ্চারণ করলাম, কত কিছুকে অস্বীকার করলাম যে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দোষ নাই, এই দোষ নাই, মাখলুকের মধ্যে যে সমস্ত দোষ রয়েছে এগুলো নাই। এগুলো উল্লেখ করলে কত হবে? হাজার হাজার হবে, লক্ষ লক্ষ হবে না, যেগুলো আল্লাহর জন্য কি না প্রযোজ্য না। তো সুবহানাল্লাহ তো ছোট্ট একটা বাক্য, ওয়া বিহামদিহি কি কি আল্লাহর গুণ রয়েছে। আল্লাহর একশত, আল্লাহর সিফাতের নাম কয়টি? নিরানব্বই। নিরানব্বই নামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত রয়েছে না বিভিন্ন। এগুলো আমরা কি করি আল্লাহর জন্য? তো এই সব কিছু বলতে হবে না। সিফাতে ওজুদিয়া বলতে গেলে আল্লাহর জন্য যা যা প্রয়োজন সব বলতে হবে। এগুলো এত কিছু বললে তারপরে যে মিজানের পাল্লা ভারী হবে। এসব কিছু সংক্ষিপ্ত রূপ হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। শেখুল হাদীস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি বলতেন যে জীবনের সবচেয়ে বড় আমল, বড় ওয়াজিফা হচ্ছে এটা। মানুষের জীবনের সবচেয়ে বড় আমল, বড় ওয়াজিফা হচ্ছে এই হাদিস সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এটা পড়লেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে কাঙ্ক্ষিত আমল নামাকে ভারী করে দিবেন এবং আমরা ইনশাআল্লাহ জান্নাতে চলে যাব। আল্লাহু আকবার।
খুব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলা হয়েছে হাদিসের উপর। তোমরা যারা ছাত্র রয়েছো, তোমাদের আরেকটি বিষয় এই জায়গায় প্রয়োজন, সেটা হচ্ছে সনদ। সনদের বিষয়ে তো লিখিত আছে সনদ। এখন শেখুল হাদিস আল্লামা আজিজুল রহমতুল্লাহ আলী, তার উস্তাদ হচ্ছেন শেখুল হাদিস আল্লামা শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলী, ইনার উস্তাদ হচ্ছেন মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলী। আমার আব্বার কাছ থেকে আমার সনদ আছে, পরিপূর্ণ সনদে মুত্তাসিল, মানে পুরো তিরিশ পারার সনদ পুরোটাই পড়া হয়েছে আব্বার কাছে। আমি পড়ছি, আব্বা শুনছেন। জফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলীর কাছে আব্বা বুখারী পড়ছেন বড় কাটারা। তো সেই সনদটা তোমরা পাবা ইনশাআল্লাহ, লিখিত আকার আছে। হ্যাঁ, আল্লাহ খতিব উবায়দুল হক রহমতুল্লাহ আলী, ইনি আজিমপুরে বুখারী পড়াইতেন। আমার একটা সনদের একটা আকাঙ্ক্ষা ছিল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী থেকে, এই জন্য হুজুরের অনুমতি নিয়ে এক বছর সামাহাত করেছি আমি। তো হুজুর পড়েছেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলীর কাছে। এনারা সবাই মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলীর ছাত্র। শেখুল হাদিস আল্লামা আশরাফ আশরাফ আলী রহমতুল্লাহ আলী ইনি পড়েছেন ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলীর কাছে। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলী পড়েছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলীর কাছে। আমার নয়টি সনদ আছে যাদের কাছে সরাসরি পড়া হয়েছে, তোমরা সনদটি লিখিত নিয়ে নেও ইনশাআল্লাহ। আজকে যারা উপস্থিত হয়েছেন, আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে এখন আমরা যে দোয়া করব, আল্লাহ সুবহানাহুর কাছে যা চাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের বাসনা, মনের আকাঙ্ক্ষা এটাকে পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আর সবার কাছে বিনীত অনুরোধ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, আল কুরআন কারীম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এগুলোর উপর আমাদের চলার চেষ্টা করতে হবে। যতটুকু ত্রুটি হবে, কান্নাকাটি করলে, তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এবং যে সকল সুযোগ রয়েছে বিভিন্ন দোয়ার মাধ্যমে বিভিন্ন বিশাল বিশাল নেকের ভান্ডার পাওয়া যায়, এগুলো আমরা ইনশাআল্লাহ পাবো। কিন্তু আমরা যদি কোরআন ও সুন্নাহকে অ্যাভয়েড করি, কোরআন ও সুন্নাহর উপর আমাদের কোনো নজর না থাকে, কোরআন ও সুন্নাহ নিয়ে আমলের কোনো চিন্তা ভাবনাই না থাকে, তখন কিন্তু এই সকল সুযোগ সুবিধাগুলো পাওয়া মুশকিল হবে। কোরআন ও সুন্নাহর উপর পরিপূর্ণ আমল করতে পারি না, সেজন্যই তো আমরা চেষ্টা করব যে বিভিন্ন দোয়া, দরুদ, বিভিন্ন ওয়াজিফার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে কোরআন ও সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই দুরূদ।